কথা কোয়াই যায় না, তোর কথা কোয়াই যায় না। এই কিসের রাজা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তুমি নাচ কইছো, তোমার বললাম চিংড়ি খাই না। হ্যাঁ বাবা, ধরি। হ্যাঁ না, চলো চলো চলো, তোমার চিংড়ি আজকে। হ্যাঁ না, বাড়ি যা চিংড়ি চিংড়ি আর জীবন ঢালাও লাগাইছি না চিংড়ি নাও।
সেটা আমি বাড়ি যে চাইছি, এখানে কেন?
আমাদের দেশে তো এরকম চিংড়ি পাওয়া যায় না, এটা বুঝতে হবে।
কি দেশ এটা? কি এটা কি লন্ডন নাকি? লন্ডনে তো বেশি পাওয়া যায়।
লন্ডন আরে ভাই, এটা লন্ডন কি, আমাদের ওইদিকে এসব চিংড়ি পাওয়া যায় না, এটা ঢাকাতে অ্যাভেলেবল পাওয়া যায়।
তাহলে কি কেন
কারণ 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 সাতক্ষীরা থেকে যত চিংড়ি আসে সব ঢাকাতে আসে, আমাদের সিরাজগঞ্জে সব চিংড়ি যায় না। ধরো খায় ঠিক আছে, এই চিংড়ি খায় না, ছোট ছোট চিংড়ি খায়।
সিরাজগঞ্জ মানুষ খায় না? ও, এত পরিমাণ কিপটে তোমাদের দেশের লোক।
লোক কিপটে না, ওইদিকে যায় না, সাপ্লাই নেই তাই খায় না। মানুষ আর গরিব নাই,
যায় তো, যদি বিক্রি হয়ে যায় অবশ্যই যায় তো।
বদল বিক্রি হইতো মানে মানুষে যাই না তা খাবো কি, মানুষের 1000 টাকা গরু গোস্ত খায়, অন্যান্য মাছ খায়, ইলিশ মাছ খায়, চিংড়ি গেলে তো অবশ্যই চিংড়ি খেত। ধরো গাইস, আসলে সত্য কথা হচ্ছে ঈদে আমাদের বাড়িতে গিয়ে আমি 10 কিলো, আমার বাড়ি থেকে 10-15 কিলো আশেপাশে বাজারে খুঁজছি, কিন্তু চিংড়ি পাই নাই, পাইছি গুঁড়া গুঁড়া চিংড়ি। আমি তো অবাক হয়ে গেছিলাম যে আসলে এই আমাদের এলাকায় চিংড়ি পাওয়া যায় না। পরে জিজ্ঞেলাম, কয় যারা মাছ বিক্রি করে তারা কয় যে আমাদের এইদিকে মানুষ চিংড়ি কম খায়, যার কারণে ওইদিকে সাপ্লাই কম, চিংড়ি যায় না।
আমার জীবনে আমি এই একটা মাছই খাই, এটা হলো এই যে এটা, আর কোনো মাছ খাই না। কিন্তু আমার দুর্ভাগ্য এমন একটা জায়গায় বিয়ে হয়েছে যে সেই দেশের লোক এত বড় বড় চিংড়ি খায় না। এই যে এত বড় বড় চিংড়ি খায় না।
খায় না, ওইদিকে যায় না তাই খায় না, আবার ঘুরে ঘুরে খায় না।
কেন খায় না তো? খায় না বলে তো যায় না।
হাজার হাজার কথা কয় না, বুঝছো?
আজারের কথা কবো কেন? আজারের কথা কবো কেন? নিজের দেশের লোকের নামে করতে খুব খারাপ লাগে না?
খারাপ লাগার কিছু নেই।
চুপ।
যাও, হ্যাঁ কি দ্বারা না করবো? হ্যাঁ
কি রান্না করবো? ভুনা করবো, ভুনা করবো পেঁয়াজ দিয়ে।
কি দ্বারা না করবো বুঝলে? কি দেবো না করবো? অনেক কষ্ট করে এই চিংড়িটা আমি জোগাড় করে নিয়ে আসি জানো। আর যদি আধা ঘন্টা পরে যেতাম,
এই চিংড়ি মাছের মধ্যে কি ডিম দেখো তো, দেখো দেখো, এই দেখো।
আর যদি আধা ঘন্টা পরে যেতাম, ওরে খোদা, ডিমালা চিংড়ি তো তাও দেই নাই।
কি রে কালো দেখা যায় কেন? এখানে কেন দেখা যায়? দেখো দেখো দেখো, এই দেখো, ভালো করে দেখো,
এইটা আর আধা ঘন্টা পরে গেলে পাইতাম না জানো। হ্যাঁ আসলে শেষের দিকে আধা ঘন্টা এক ঘন্টা পরে গেলে চিংড়ি পাইতাম না। তখন যে যেটা ছবি পাঠাইছিলাম মাঝে থেকে ছোটটা, ওইটার অভাব নাই, ওটা আনা লাগতো না, ওটা
একদিন আমার ছাড়া বাজারে গেছে, সে ফোন দিচ্ছে, সে হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছে। বাবা রে বাবা,
এটা বুঝতে হবে।
এটা বুঝতে হবে কি মুরদ নাই বাজার করার।